জয় মা বিপত্তারিণী। তো আমি আজকে জানো বিপদনাশিনী পূজা দিলাম। তো আমি গত মঙ্গলবার দিনও দিছিলাম যদিও, তো ওই তখন নাকি আসছিল কৃষ্ণপক্ষ, আমি আর মানে খেয়ালই নাই আর কি। তো বান্ধবীর কাছে যখন গল্প করলাম, বান্ধবীগুলো যে এটা তো কৃষ্ণপক্ষ, শুক্লপক্ষতে আর একটা পূজা দিও। তো আজকে বেশ পূজা দিতে তো বেশ ভালোই লাগে। সকাল সকাল সব আয়োজন করলাম, কিন্তু কারেন্ট গেল গা, হঠাৎ বৃষ্টি নামলো, কারেন্ট গেল। তো আর কি করা যাব, অন্ধকারের মধ্যে পূজা দিলাম। দিয়া এবার ছেলের বললাম যে ছাতা নিয়ে একটু আমার সঙ্গে আয়, কারণ আমরা বাড়ির কাছে একটা পুকুর আছে, কিন্তু পুকুরটা নামতে এতটা কষ্ট, একলা যদি মানে তেল বাসাইতে যাই আমি ওখানে পইরা মারাও যায়, কেউ খবর পাইতো না। তো ছেলেরে কইলাম যে চল আমার সাথে একটু, তো একটু তো ছেলের ইচ্ছা অনিচ্ছাকৃত ইচ্ছা গেল। তো আবার কইলাম যে একটু ক্যামেরাটা অন কর, তো আরও পড়লো সর্বনাশ। যাই হোক ধরলো, তো আমি তেল টেল ভাসাইলাম। তো এইবার সুন্দরভাবে তেল ভাসাইয়া ছেলেরে নিয়ে বাড়িতে আইলাম। আয়া সেটা এবার ভাবলাম যে না একটু পোলাও করি, কারণ কি আমরা তো শনিবার দিন এমনিতে নিরামিষ খাই, তো আজকে বৃষ্টিও আছে, তো একটু আমারও বেশ ভালোই লাগে। আর ছেলে তো আর কইয়া লাভই নাই, ছেলে তো ভীষণ খুশি পোলাও হইলে। তো একটু নিরামিষ পোলাও আর ডালনা এইসব করলাম। তো একদিকে পোলাওটা হইতে হইতে আমি অন্যদিকে আবার একটা তোমার পটল আলু দিয়ে একটা ডালনা করলাম, আর বুটের ডাল করার লেগে ডালও ছিটি দিলাম কুকারে, কারণ কি আমার সব কিছু তো একলা করতে লাগে, তো আমি সিস্টেম ওয়াইজই কাজ করি যেন আমার দেরি না হয়। আর আসলে কি মাঝখান দিয়ে কারেন্টটা গিয়ে যেন একটু সময় আমি ব্রেকও নিয়েছিলাম যে কারেন্টটাও কারেন্ট না এলে আমার রান্নাঘরটা অন্ধকার লাগে। তো হচ্ছে যাক, তারপরে আমার পোলাও হইলো, আর এইদিকে ডালনা করলাম, আর এবার ডালও সিটি পড়লো, তো ডালটাও আস্তে আস্তে সম্বার দিলাম। তো ডালটাও আমার একদম ঠিকঠাকভাবেই সিদ্ধ হইলো, কারণ টেনশন করছিলাম আগে তো ভিজাইলাম না, তো ডালটা জানি ঠিকঠাক সিদ্ধ হয়নি, কিন্তু না একদম ঠিকভাবে সিদ্ধ হলো, জলও শুকাইলো। তো আমার ডালও সম্ভব হইলো, আর ডালনা তো আগেই হইলো, পোলাও রেডি, আর মাত্র বাকি রইল কুমড়ি। আসলে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ আমি মাঝখান দিয়ে একটু ব্রেক নিয়েছিলাম তো যে কারণ। আর ফ্যামিলিতে সবাই তো হা কইরা থাকে যে খাওয়াটা কোন সময় আইব, কিন্তু আমি তো রেডি করুন না, তো আমি একমাত্রই আমি, কারণ আমার তো আর হেল্পলাইন নাই। সবাই শুধু তাকাই থাকে যে কখন ওই ঘর থেকে পারস আসবে, এই আর কি। আসলে তো প্রত্যেক মারারই এইটাই ডিউটি না। তো আমিও করতেছি আর টেনশন করতেছি, হাই রে ছেলের তো জানি খিদা প্রচণ্ড।
তো আর তো নয় বেশিক্ষণ, রান্না আমার রেডি। এইবার খাবার দিয়ে দিব কমপ্লিট। তো ছেলের একটু সুন্দর করে ডিজাইন করে দিলাম, কারণ কি হেরে যাই রান্নার আইটেম যাই হোক একটু যদি সুন্দর করে সাজাইয়া বাটি সাজাইয়া দিই বেশ একটু খুশি। তো আমিও চাই কীভাবে ছেলের একটু আনন্দ দেওয়া যায়। তো এর খাবার রেডি করে দিলাম, পাশাপাশি আমরাও খাইলাম। তো আমার ব্লগটা আজকে এখানেই শেষ, টাটা।